আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি কিছু বাজিগার পাখি নিয়ে। আপনারা চাইলে এইভাবে বাজিগার পাখিগুলা একটি ছোট্ট একটি কলোনি করে পালন করতে পারে। পাখিগুলা খুব চমৎকার দেখা যাচ্ছে। আমরা প্রতি সময় আপনাদের জন্য এরকম পাখির ভিডিও নিয়ে আসি। আপনারা পাখিগুলা খালি পাললে হবে না, পাখিগুলার হাঁড়িগুলা প্রতি মাসে পরিষ্কার করে দিতে হবে ডিম বাচ্চা করার পরে, তাহলে পাখিগুলা সুস্থ থাকবে। পাখিগুলারে ঠিক মতনে খাবার দিতে হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ডিম দিয়েছে। এই দেখুন আবারও ডিম বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের প্রচুর প্রোডাকশন হয়। আপনারা চাইলেও এইভাবে পাখিগুলো লালন পালন করতে পারেন। এই দেখুন আবারও দেখা যাচ্ছে কি ফাঁড়ির ভিতরে ডিম ও পাখি কত সুন্দর সুন্দর। আমাদের প্রতি হাঁড়ির মধ্যে ডিম ও বাচ্চা, এখানে একটি বেবি ও দুটি ডিম দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আমাদের খামারটার জন্য আপনারা দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি প্রতিদিনই। আমাদের চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। দেখুন কত সুন্দর সুন্দর পাখিগুলা। আপনারা চাইলে এইভাবে একটি কলোনি করে পাখি পালন করতে পারবেন। পাখিগুলো একদম অনেক সুস্থ আছে, আপনারা চাইলেও পাখিগুলো এইভাবে পালন করতে পারেন। আর আমাদের ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ।